শুনেছি পাপীদের তরিয়ে নেবে, সুপারিশের যে ডায়েরিটা আছে সেথায় জায়গা পাবে বড় বড় সব অপরাধীরা। তাদের জন্য তোমার সে কি দরদ, সে কি কান্না। জীবনভর তাদেরই বাঁচাতে করেছ কত সংগ্রাম। আমি পাপী বটে, বড্ড পাপী। আমার পাপকে একটা একটা করে মালা গাঁথলে আকাশরানীর গলার হার হবে। পাথর বানিয়ে সমুদ্রে ফেললে সমুদ্রের সব জল লোকালয় ভাসিয়ে দেবে, কিংবা সমতলে যদি রাখা হয় পুরো পৃথিবীটাই পাহাড় হয়ে যাবে। তবু আমি চাই না তোমার সাফায়াত। আমি চাই না তুমি প্রার্থনা করে বলো, প্রভুরে মাফ করো এই পাপীরে। হ্যাঁ, তবে চাই বটে। আমি চাই তুমি অনুরাগ ভরে খোদারে বলবে, এ আমার উম্মত। আমি চাই তুমি তোমার মুখে একবার স্বীকৃতি দাও, কারণ তোমার মুখের একবার স্বীকৃতি পেলে আমি সাত নয় সহস্র দোজকে একত্রে জ্বলতে রাজি। তুমি আমারে বেহেশতে পাঠাতে অনুনয় করিও না। একবার খালি মদিনায় ডেকে নাও। যদিও আমি সবুজের পাগল, অবারিত সবুজের এই দেশকে বড় ভালোবাসি। যদিও বা আমার পছন্দ রিমঝিম বৃষ্টি, জানালায় বসে হাত বাড়িয়ে যদিও বা ফোঁটায় ফোঁটায় রোমাঞ্চিত হই। সাগর তটে পা ভিজিয়ে হাঁটতে পছন্দ করি যদিও, নদীর মোহনায় চোখের ক্লান্তি ছোটাতে চাই যদিও, তবে বিশ্বাস করো আমি অভ্যেস বদলে নেব। পৃথিবীর সমস্ত সবুজাভ মোহ তোমার ওই সবুজ গম্বুজে খুঁজে নেব। গাছপালাহীন লালচে উহুদে আমি মানিয়ে নেব, বৃষ্টিকে একটুও ডাকব না। আরবের তপ্ত রোদে স্নান করে ঘামকে বৃষ্টি বানিয়ে সেটাতে রোমাঞ্চ খুঁজে নেব। সাগর কিংবা নদী কোনোটাই খুঁজতে যাব না। তোমার অবারিত রহমের সাগরে এমন ডোব দিব যে পৃথিবীর সমস্ত সাগর নদী মুহূর্তেই ভুলে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি অভ্যেস বদলে নেব।
জানো তো, আমি গরম সইতে পারি না। আমার পছন্দ ঝিরিঝিরি বাতাস, পাকা রাস্তা না, আমার পছন্দ মেঠো পথ। কোলাহল ভালো লাগে না, আমার পছন্দ নিরালা জনপদ। কিন্তু যদি একবার মদিনার রোদ গায়ে এসে পড়ে, আমি বাতাসের কথা ভুলে যাব। ওই পাথুরে পথের ছোঁয়া যদি পাই, পা দুইখানা পুড়িয়ে নেব। তোমার ঘরের শত কোলাহলেও নিজের কথা নিরালায় বলে যাব। হ্যাঁ, আমি অভ্যেস বদলে নেব। তবুও কি ডাকবে না, ফরিয়াদ শুনবে না? শুনেছি আশিক বলেই জামিকে ডাকো নাই, নিজের কাছাকাছি টানো নাই। তবে বলো সখা, আশেকরা কি যুগে যুগে এভাবেই ভুগতে থাকবে? এভাবেই ভুগতে থাকবে?